নমস্কার, আমি রুমা মুখার্জি, বালিতে থাকি। আপনাদের সকলকে জানাই শ্রীমতির দরবারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বিভিন্ন ক্রিয়েটিভ কাজে আমার বরাবরই খুব আগ্রহ, আর এই আগ্রহের অনেকটা জায়গা জুড়ে আছে কবিতা পাঠ। আজ শ্রীমতির দরবার আয়োজিত রবীন্দ্র জয়ন্তীর বিশেষ সাংস্কৃতিক প্রতিযোগিতায় আমি একজন প্রতিযোগী। আমি আজ আপনাদের সামনে কবিগুরুর একটি কবিতা আবৃত্তি করে শোনাব। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করতেও পারেন। আমি আশা করি আপনাদের ভালো লাগবে। আমি ফিরে আসছি আমার কবিতায়। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা এক গাঁয়ে। আমরা দুজন একটি গাঁয়ে থাকি, সেই আমাদের একটি মাত্র সুখ। তাদের কাছে গায়ে যে দোয়েল পাখি, তাহার গানে আমার নাচে বুক। তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মোদের বটমূলে। যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া, কোলের পরে নিই তাহারে তুলে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানি গাঁয়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। দুইটি পাড়া বড়ই কাছাকাছি, মাঝে শুধু একটি মাঠের ফাঁক। তাদের বনের অনেক মধুমাছি মোদের বনে বাঁধে মধুর চাক। তাদের ঘাটের পূজার জবামালা ভেসে আসে মোদের বাঁধা ঘাটে। তাদের পাড়ার কুসুম ফুলের ডালা বেচতে আসে মোদের পাড়ার হাটে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গাঁয়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। আমাদের এই গ্রামের গলি পড়ে আমের বলে ভরে আমের বন। তাদের খেতে যখন তিসি ধরে, মোদের খেতে তখন ফোটে শন। তাদের ছাদে যখন ওঠে তারা, আমার ছাদে দক্ষিণ হাওয়া ছোটে। তাদের বনে ঝরে শ্রাবণ ধারা, আমার বনে কদম ফুটে ওঠে।
আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গাঁয়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা।